বগুড়ার সারিয়াকান্দি পৌর শহরের বিভিন্ন ওষুধ ফার্মেসিতে অভিযান চালিয়েছে ভ্রাম্যমাণ আদালত। অভিযানে দুই ফার্মেসি মালিককে ২,৫০০ টাকা জরিমানা করা হয়েছে। বৃহস্পতিবার ২৭শে নভেম্বর এ অভিযান পরিচালনা করেন সারিয়াকান্দি উপজেলা সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আতিকুর রহমান। অভিযানকালে মাস্টার ফার্মেসিকে ১,০০০ ও সরকার ফার্মেসিকে ১,৫০০ টাকা জরিমানা করা হয়। মেয়াদোত্তীর্ণ ওষুধ থাকায় এই দুই ফার্মেসি মালিককে ২,৫০০ টাকা জরিমানা করা হয়। পাশাপাশি মেয়াদোত্তীর্ণ ওষুধ জব্দ করে ধ্বংস করা হয়। মোবাইল কোর্ট পরিচালনায় উপস্থিত ছিলেন বণিক সমবায় সমিতি লিমিটেডের সভাপতি সিরাজুল ইসলাম ফুলসহ সারিয়াকান্দি থানা পুলিশ। উপজেলার সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আতিকুর রহমান বলেন, স্বাস্থ্য সুরক্ষা ও জীবন রক্ষাকারী ওষুধের নিরাপত্তা নিশ্চিত করতে ভ্রাম্যমাণ আদালতের অভিযান অব্যাহত থাকবে। সাধারণ মানুষদেরও আরও সচেতন হতে হবে।